তেসরা নভেম্বর থেকে নয়ই নভেম্বর এই সপ্তাহ এমন এক সময় নিয়ে আসছে যেটা ঘটেছিল প্রায় পঁয়তাল্লিশ বছর আগে। যখন চন্দ্র মীন থেকে মিথুনে যাত্রা করবে, সেই সঙ্গে তৈরি হবে এমন যোগ যেটা একদিকে লাভ এনে দিতে পারে, আবার অন্যদিকে কারোর কারোর ক্ষেত্রে বড় ক্ষতির আশঙ্কাও থাকতে পারে। যেমন ছয় থেকে নয় নভেম্বরের মধ্যে এমন কিছু রাশি এমন কিছু অবস্থায় যাবে যেখানে একটা সিদ্ধান্ত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই আজকের ভিডিওটা শেষ অবধি দেখুন, কারণ আমি বলবো কার ভাগ্যে আসছে উত্থান, কার সামনে আসছে পরীক্ষা। সেই সাথে থাকবে আপনাদের প্রত্যেকটা রাশির জন্য আলাদা আলাদা করে মহা উপায় কি থাকবে এবং কি মহামন্ত্র আপনাদের জীবনকে পাল্টে দিতে পারে। নমস্কার, আমি আচার্য debdutta। দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে দেড় লক্ষের ওপর সন্তুষ্ট client. Astronama Acharya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ যে আমি আলোচনা করব একদম মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটা রাশির সেক্টর ওয়াইজ। আর আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং চন্দ্রের যে গোচর তার উপর নির্ভর করে। কিন্তু দেখুন, আপনাদের প্রত্যেকের রাশি অন্যদের থেকে আলাদা, আপনাদের লগ্ন আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার বর্তমানে যে মহাদশা অন্তর্দশা চলছে, প্রত্যন্ত দশা চলছে, অর্থাৎ আপনার যে সময় সেটা আলাদা, এবং আপনার হাত এবং আপনার Vastu, এই সমস্ত কিছুর একসাথে কম্বিনেশনের ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন কিংবা কতটা ফল পাচ্ছেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আমি যা বলছি আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে আপনার হাতে দুটো চয়েস আছে। নাম্বার ওয়ান, আপনি কাউকে দিয়ে আপনার জন্মছক, আপনার Vastu, আপনার হাতকে বিচার করিয়ে নিন। আর না হলে প্রত্যেক শনিবার আমি থাকি আপনাদের সাথে একদম সাড়ে পাঁচটা থেকে লাইভ ফোন ইন অনুষ্ঠানে, যেখানে সরাসরি আপনারা লাইভে আমার সাথে ফোনে কথা বলতে পারেন। আপনাদের জন্মছক, আপনাদের Vastu সমস্ত কিছু নিয়ে আলোচনা করি, সেখানে আপনি সরাসরি কথা বলতে পারেন কি এমন যোগ, কেন আপনি এই সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না, বা আপনার জীবনের কি কি সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর এক্স্যাক্টলি আপনার জন্মছক অনুযায়ী কি কি রাস্তা আছে। চলুন দেখে নিই এবারে এই সপ্তাহে চন্দ্রের মুভমেন্ট কী হবে। চন্দ্র তেসরা নভেম্বর মীন রাশিতে অবস্থান করবে এবং সেখান থেকে নয়ই নভেম্বর একদম মিথুন রাশি অবধি পৌঁছবে। এই যে চন্দ্রের মুভমেন্ট, সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকবে, শুক্রের প্রভাব, রাহুর ছায়ার মধ্যে, মানে আবেগ, সিদ্ধান্ত আর অর্থ, এই তিনটের ভারসাম্য কিন্তু থাকবে। যেমন তেসরা নভেম্বর চন্দ্র থাকছে মীন রাশিতে, লাভ নেটওয়ার্কের ঘর। আবার ছয় এবং সাতই নভেম্বর চন্দ্র চলে যাবে বৃষ রাশিতে, মানে শুক্রের ঘর, ফলে প্রেম, সাফল্য, অর্থের ক্ষেত্রে কারোর কারোর ক্ষেত্রে রেজাল্ট আসবে। আবার আট এবং নয়ই নভেম্বর আগেই বলেছি চন্দ্র চলে আসবে মিথুন রাশিতে, যা অনেকের মানসিক স্থিতি বা সিদ্ধান্তের একটা জায়গা তৈরি করবে। তাই উইকেন্ড হবে বিশ্লেষণ এবং সিদ্ধান্তের সময়। Inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev Ishwar, সেই ঈশ্বর আয়োজন করতে চলেছে এক মহাযজ্ঞ উনিশে ডিসেম্বর, সেই একদিন যেখানে দেবী কালী এবং শ্রী রামকৃষ্ণের করুণা মিলবে এক যজ্ঞের অগ্নিকুণ্ডে। এই শক্তি স্রোতে আপনি যদি অংশ না নেন তাহলে জীবনের বদলে যাওয়ার এক সুযোগকে হারাতে পারেন। আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে সেই উনিশে ডিসেম্বরের তারিখের জন্য যোগাযোগ করুন, আপনি অংশগ্রহণ করুন এই মহাযজ্ঞে এবং আপনার জীবনকে পাল্টে দিন। চলুন এবার রাশি ওয়াইজ আলোচনা করি। প্রথমেই আসবো মেষ রাশির কথা। এই সপ্তাহে চন্দ্র প্রথমে শুরু করবে দ্বাদশ স্থান দিয়ে, আগেই বলেছি, তারপরে চলে আসবে প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থানের মধ্যে দিয়ে যাবে। কর্মজীবন যদি বলি তাহলে চার আর পাঁচই নভেম্বর গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে কারোর কারোর ক্ষেত্রে। বসের সাথে আলাপ আলোচনা আপনার ক্ষেত্রে শুভ হবে। আর্থিক দিক থেকে তেসরা নভেম্বর খরচ বাড়বে, অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। রিলেশনের ক্ষেত্রে ছয় থেকে নয় নভেম্বর মানসিক দূরত্ব কমবে, কিন্তু আট তারিখ কথা কাটাকাটি হতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো মাথা ভার, ক্লান্তি, ঘুমের অভাব কিন্তু হতে পারে, তাই বিশ্রাম নিন। আপনার ক্ষেত্রে শুভ মন্ত্র হচ্ছে ওম ক্রাং ক্রিং ক্রং স্বাহ ভোমায় নমঃ, এবং মঙ্গলবার দিন এই মন্ত্রটা বিশেষ করে একশো আটবার পাঠ করবেন। আর কি করবেন, মঙ্গলবার দিন সন্ধেবেলা লাল মোমবাতি জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন, আপনার জীবনের সমস্ত নেতিবাচক দূর হবে। আর এই সপ্তাহের ক্ষেত্রে স্কোর যদি বলি এইটটি ফাইভ পার্সেন্ট অব্দি শুভ মেষ রাশির ক্ষেত্রে। চলুন এবারে চলে আসবো বৃষ রাশির কথা। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র শুরু করবে মীন রাশি থেকে, মানে হচ্ছে একাদশতম স্থান থেকে শুরু করে একদম দ্বিতীয় স্থান অবধি যাত্রা করবে মিথুন রাশি অবধি। ফলে কর্মজীবনের ক্ষেত্রে ছয় এবং সাত তারিখ কর্মজীবনের উন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে তিন তারিখে লাভ হতে পারে, ব্যাংক সংক্রান্ত কাজ সেই দিনই শেষ করার চেষ্টা করুন। সম্পর্কের ক্ষেত্রে বলবো শুক্র যখন নিজের রাশিতে ঢুকবে, বিশেষ করে দু তারিখের পর, মানে সেই সপ্তাহে আপনাদের প্রেমের গভীরতা বাড়বে, বিশেষ করে আট এবং ন তারিখ কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কোমর বা হাঁটুর সমস্যা হতে পারে। আর এই সপ্তাহে আপনার মন্ত্র হচ্ছে ওম শ্রীং লক্ষ্মী নমঃ। প্রত্যেক দিন এই মন্ত্রটা সকালে এবং সন্ধেবেলায় পাঠ করবেন, তবে আঠাশ বার পাঠ করতে পারেন, কিন্তু শুক্রবার দিন অবশ্যই সকালে এবং সন্ধেবেলা একশো আট বার করে পাঠ করবেন।
আর আপনার ক্ষেত্রে মহা উপায়, শুক্রবার দিন মা লক্ষ্মীর পায়ে সাদা ফুল দিন, এতে আপনার অর্থ প্রবাহ বাড়বে। এবং যদি সার্বিক স্কোর বলি তাহলে বৃষ রাশির ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট শুভ এই সপ্তাহ। মিথুন রাশি, আপনাদেরকে বলছি এই সপ্তাহে চন্দ্রের মুভমেন্ট, চন্দ্র শুরু করবে দশ তারিখ, দশম স্থান থেকে একদম তিন তারিখ এবং ন তারিখে শেষ করবে আপনার নিজের রাশিতে, এই পুরো যাত্রা করবে। কর্মজীবনের ক্ষেত্রে বলবো আট এবং ন তারিখ কোনো অফার আপনার কাছে আসতে পারে। এই সপ্তাহে প্রেজেন্টেশন আপনার ক্ষেত্রে সফল হবে। আর্থিক দিক থেকে পাঁচই নভেম্বর অপ্রত্যাশিত আয়ের যোগ রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে বলবো সপ্তাহের শেষে আবেগজনিত ভুল বোঝাবুঝি কেটে যাবে, সম্পর্ক যথেষ্ট ভালো হবে। তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো ঘুমের অভাব আপনার ক্ষেত্রে আসতে পারে, তাই ঘুমের অভাব কাটাতে রাত্রে তুলসী চা খান। আর প্রত্যেক দিন সকালে এবং সন্ধেবেলায় ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নামাহা এই মন্ত্রটা পাঠ করবেন আঠাশ বার করে এবং বুধবার দিন একশো আট বার পাঠ করবেন। আর আপনার ক্ষেত্রে মহা উপায়, সবুজ রঙের পোশাক পরুন বুধবার, আপনার জীবনে উন্নতির রাস্তা তৈরি করবে। সার্বিক স্কোর যদি বলি এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট অবধি শুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের বলছি তিন তারিখে চন্দ্র নবম ঘরে থাকবে, সেইখান থেকে যে যাত্রা শুরু করবে শেষ করবে একদম মিথুন রাশি মানে আপনাদের দ্বাদশ ঘরে ন তারিখে। কর্মজীবনের ক্ষেত্রে ছয় নভেম্বর ভুল বোঝাবুঝি কেটে যাবে কর্মক্ষেত্রে। আর্থিক দিক থেকে চারই নভেম্বর সম্পত্তি বা জমি জমা থেকে লাভ আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আটই নভেম্বর পরিবারের আনন্দের সময়, তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ঠান্ডা লাগা, গলা ব্যথা হতে পারে। আর আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম সোম সোমায় নমঃ। প্রত্যেক দিন এই মন্ত্র পাঠ করবেন, তবে সোমবার দিন একশো আট বার পাঠ করবেন। তবে সোমবার রাত্রিবেলা শুতে যাওয়ার আগে দুধে নিজের মুখ দেখে এই মন্ত্রটা পাঠ করুন এবং সেই সাথে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা একশো আটবার পাঠ করবেন। মানসিক শান্তি এবং স্থিতি দুটোই আপনার জীবনে আসবে। সার্বিকভাবে বললে এইটটি টু পার্সেন্ট অবধি শুভ এই সপ্তাহ আপনাদের জন্য। এবারে আসছি সিংহ রাশির ক্ষেত্রে। দেখুন তিন তারিখে সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র থাকবে অষ্টম স্থানে, চার পাঁচ তারিখ থাকবে মেষ রাশিতে নবম স্থানে, ছয় সাত তারিখ থাকবে দশম স্থানে এবং আট এবং ন তারিখ থাকবে আপনার একাদশ স্থানে। তো কর্মজীবনের ক্ষেত্রে বলবো সাতই নভেম্বরের পর কাজের সাফল্য আসবে। আর্থিক দিক থেকে পাঁচই নভেম্বর কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন। সম্পর্কের ক্ষেত্রে বলবো আট এবং নয় প্রেম হোক বা দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে রক্তচাপ বা হার্টবিট সংক্রান্ত ক্ষেত্রে একটু নজর রাখুন, আপনার ক্ষেত্রে লাকি মন্ত্র হচ্ছে ওম হ্রাং হ্রিং রোং স্বাহা সূর্যায় নমঃ। প্রত্যেক দিন সকালবেলা সূর্যদেবকে লাল ফুল এবং মিশ্রি মিশিয়ে জল দান করুন এবং এই মন্ত্রটা আঠাশ বার পাঠ করুন, আত্মবিশ্বাস এবং কর্তৃত্ব বাড়বে। আপনাদের ক্ষেত্রে সার্বিক স্কোর যদি বলি সেভেন্টি এইট পার্সেন্ট অব্দি শুভ। কন্যা রাশি, আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহ শুরু হচ্ছে তিন তারিখ, চন্দ্র থাকছে আপনাদের সপ্তম স্থানে, তারপরে চার এবং পাঁচ তারিখ থাকছে অষ্টম স্থানে মেষ রাশিতে, ছয় এবং সাত তারিখ থাকছে আপনাদের ভাগ্যস্থানে বৃষ রাশিতে এবং সপ্তাহ শেষ হচ্ছে আট এবং ন তারিখ আপনাদের দশম স্থানে। কর্মজীবনের ক্ষেত্রে চারই নভেম্বর পার্টনারের সাথে বোঝাপড়া বাড়বে। আর্থিক দিক থেকে যৌথ আয়ের সম্ভাবনায় যথেষ্ট ভালো ফল পাবেন। সম্পর্কের ক্ষেত্রে দূরে থাকা প্রেমে বিশ্বাস ফিরবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ক্লান্তি থাকবে, তাই ক্লান্তি কাটাতে তুলসী লেমন টি খান, যথেষ্ট ভালো হবে। আর আপনার ক্ষেত্রে লাকি মন্ত্র হচ্ছে ওম নমঃ ভগবতে বাসুদেবায়। বৃহস্পতিবার গুরুর নামে কোনো কিছু দান করুন আপনার সাধ্যমতো, তাতে আপনি যথেষ্ট শুভ ফল পাবেন এবং এইটটি থ্রি পার্সেন্ট অবধি শুভ এই সপ্তাহ আপনাদের জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের বলছি, এই সপ্তাহ যখন শুরু হচ্ছে, অর্থাৎ তিন তারিখ চন্দ্র যখন মীন রাশিতে মানে আপনাদের ষষ্ঠ স্থানে থাকবে, চার এবং পাঁচ তারিখ থাকবে হচ্ছে আপনাদের সপ্তম স্থানে মেষ রাশিতে, ছয় এবং সাত তারিখ থাকবে আপনাদের অষ্টম স্থানে এবং ন আট এবং ন তারিখ থাকবে আপনাদের ভাগ্যস্থানে মিথুন রাশিতে। কর্মজীবনে থার্ড নভেম্বরের পর চাপ থাকবে, কিন্তু ফল পজিটিভ পাবেন। আর্থিক দিক থেকে ছয় নভেম্বর ঋণ বা বকেয়া টাকা মেটানোর সুযোগ পাবেন। সম্পর্কের ক্ষেত্রে আট নভেম্বরের পর সম্পর্কের নিয়ে যা কিছু ভুল বোঝাবুঝি তা কিন্তু আট তারিখ ঠিক হয়ে যাবে। আর শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পাঁচই নভেম্বর হজমজনিত সমস্যা কারোর কারোর ক্ষেত্রে হতে পারে। আপনার ক্ষেত্রে লাকি মন্ত্র হচ্ছে ওম শ্রীং শ্রীং নমঃ। আর শুক্রবার দিন শিবলিঙ্গে সাদা চন্দন দিন, প্রেম এবং মানসিক স্থিতি যথেষ্ট পরিমাণে থাকবে। সেভেন্টি নাইন পার্সেন্ট অবধি শুভ এই সপ্তাহ আপনাদের জন্য। যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকেও প্রেস করে রাখবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে তার নোটিফিকেশান যাবে। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না, সেই সাথে কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলুন এবারে কথা বলবো আমি বৃশ্চিক রাশির জন্য। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহ শুরু হচ্ছে চন্দ্র যখন আপনার পঞ্চম স্থানে থাকবে, অর্থাৎ তিন তারিখ, তারপরে চার পাঁচ তারিখ থাকছে আপনার ষষ্ঠ স্থানে মেষ রাশিতে, ছয় সাত তারিখ থাকছে আপনার সপ্তম স্থানে বৃষ রাশিতে এবং আট এবং ন তারিখে থাকছে আপনার অষ্টম স্থানে। চলুন এবার সেক্টর ওয়াইজ আমি আলোচনা করব। প্রথমেই আসবো কর্মজীবন নিয়ে। সাতই নভেম্বর কাজের ক্ষেত্রে বড় সাফল্য আসবে। আর্থিক দিক থেকে আটই নভেম্বর কাজের মানে লাভের যোগ আর্থিক দিক থেকে যথেষ্ট পরিমাণে রয়েছে। আর সম্পর্কের দিক থেকে যদি বলি, পার্টনারের সাথে সম্পর্ক দৃঢ় হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহে এনার্জি প্রচুর পরিমাণে থাকবে। আপনার জন্য লাকি মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়। আর মঙ্গলবার দিন রক্তচন্দন লাগিয়ে হনুমানজির পুজো করুন, হনুমান চালিসা পাঠ করুন, নেতিবাচক শক্তি দূর হবে, লাইফে সফলতা আসবে। আর এই সপ্তাহ আপনাদের জন্য নাইনটি টু পার্সেন্ট অবধি শুভ। এবার আসবো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সপ্তাহ শুরু হচ্ছে তিন তারিখ। চন্দ্র কোথায় থাকছে? মীন রাশিতে, মানে আপনার চতুর্থ স্থানে। সেখান থেকে চার এবং পাঁচ তারিখে চলে আসছে মেষ রাশিতে। সেখান থেকে ছয় এবং সাত তারিখ থাকছে আপনার ষষ্ঠ স্থান বৃষ রাশিতে। আর আট এবং ন তারিখ সপ্তাহের শেষ দুদিন থাকছে সপ্তম স্থান মিথুন রাশিতে। সেক্টর ওয়াইজ যদি কথা বলি, প্রথমেই আসবো আপনাদের কর্মজীবন নিয়ে। দেখুন, ছয়ই নভেম্বর থেকে কাজের উন্নতির ক্ষেত্রে কারোর কারোর ক্ষেত্রে প্রবল যোগ আসবে। আর্থিক দিক থেকে সাতই নভেম্বর অনেকের ক্ষেত্রে যথেষ্ট আয়ের দিন হতে পারে। আর সম্পর্কের ক্ষেত্রে নয়ই নভেম্বর রবিবার রোমান্টিক মুহূর্ত তৈরি হবে, সেটা লাভ লাইফ হোক কিংবা দাম্পত্য জীবন হোক। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে ঘুমের সমস্যা যা ছিল সেটা কিন্তু কমবে। তাই এই সপ্তাহে আপনার ক্ষেত্রে মহামন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ গুরুভে নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন আঠাশ বার পাঠ করবেন, তবে বৃহস্পতিবার একশো আট বার পাঠ করবেন। আর বৃহস্পতিবার গাছ লাগান, গুরুর কৃপা পাবেন। আর এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে এইটটি সেভেন পার্সেন্ট পর্যন্ত শুভ। চলুন এবারে কথা বলবো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, এই সপ্তাহ শুরু হচ্ছে তিন তারিখ, চন্দ্র থাকছে আপনাদের তৃতীয় স্থানে, চার এবং পাঁচ তারিখ থাকছে চতুর্থ স্থানে অর্থাৎ মেষ রাশিতে, ছয় এবং সাত তারিখ থাকছে আপনার পঞ্চম স্থানে অর্থাৎ বৃষ রাশিতে, আর আট এবং ন তারিখ সপ্তাহের শেষ দুদিন থাকছে আপনার ষষ্ঠ স্থানে মিথুন মিথুন রাশিতে। এবার সেক্টর ওয়াইজ যদি আলোচনা করি তাহলে কর্মজীবনের ক্ষেত্রে আসবো। পাঁচই নভেম্বর যোগাযোগের মাধ্যমে নতুন সুযোগ আসবে। আর্থিক দিক থেকে পারিবারিক ভিত্তিক আয়ের সম্ভাবনা বাড়তে পারে। আর সম্পর্কের ক্ষেত্রে আটই নভেম্বর আবেগময় পুনর্মিলন, সেটা প্রেম ক্ষেত্রে হোক কিংবা দাম্পত্য জীবনে হোক। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে সর্দি বা কাশি বা বুকে কফ জমতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। আর আপনার ক্ষেত্রে এই সপ্তাহের মহামন্ত্র হচ্ছে ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সন্ধেবেলায় আঠাশ বার পাঠ করবেন, শনিবার দিন একশো আট বার পাঠ করবেন। আর শনিবার দিন শনিদেবকে তিলের তেল দিয়ে পুজো প্রদীপ জ্বালান, আপনার ভাগ্য যথেষ্ট উজ্জ্বল হবে এবং এই সপ্তাহ আপনার এইটটি নাইন পার্সেন্ট অবধি শুভ। চলুন এবারে কথা বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তাহ শুরু হচ্ছে তিন তারিখ, চন্দ্র থাকছে আপনার দ্বিতীয় স্থানে, চার এবং পাঁচ তারিখ থাকছে মেষ রাশিতে তৃতীয় স্থানে, ছয় এবং সাত তারিখ থাকছে বৃষ রাশিতে অর্থাৎ চতুর্থ স্থানে, আট এবং নয় তারিখ থাকছে পঞ্চম স্থানে অর্থাৎ মিথুন রাশিতে। প্রথমেই আসবো সেক্টর ওয়াইজ, যারা কমিউনিকেশান, বক্তৃতা, মিডিয়া এই ধরনের কাজের সাথে সম্পর্কিত তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সাফল্য আসবে। আর্থিক দিক থেকে ছয় নভেম্বরের পর কারোর কারোর ক্ষেত্রে প্রচুর লাভের সুযোগ আসবে। সম্পর্কের ক্ষেত্রে পারিবারিক আনন্দ আসবে, অনেকের লাভ লাইফ পরিবার মেনে নেবে। তবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে চোখে চাপ বা ক্লান্তি আসতে পারে। আর এই সপ্তাহে আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম হ্রিং বজরংবলী নমঃ। প্রত্যেক দিন এই মন্ত্র পাঠ করবেন, তবে মঙ্গলবার এবং শনিবার দিন একশো আটবার পাঠ করবেন। আপনার ক্ষেত্রে মহা উপায়, বুধবার সন্ধেবেলায় গোমূত্র দীপ জ্বালান, আপনার যা কিছু নেতিবাচক এনার্জি বাড়ি থেকে দূর হয়ে যাবে এবং আপনার জীবন থেকেও চলে যাবে। এইটটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত শুভ এই সপ্তাহ আপনার জন্য। মীন রাশি, আপনাদের ক্ষেত্রে সপ্তাহ শুরু হচ্ছে, চন্দ্র আপনাদের নিজের রাশিতে থাকছে তিন তারিখ, চার পাঁচ তারিখ চলে আসছে আপনাদের অর্থস্থান দ্বিতীয় স্থানে, আবার ছয় এবং সাত তারিখ থাকছে আপনাদের তৃতীয় স্থান এবং আট এবং ন তারিখ থাকছে চতুর্থ স্থানে। প্রথমেই চলে আসবো আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে সেক্টর ওয়াইজ। কর্মজীবনের ক্ষেত্রে তিন তারিখ কারোর কারোর ক্ষেত্রে নতুন কাজের শুভ সূচনা হতে পারে। আর্থিক দিক থেকে পাঁচই নভেম্বর সঞ্চয়ের দিন। সম্পর্কের ক্ষেত্রে সাতই নভেম্বর নিজের আবেগ পরিষ্কার হবে, লাভ লাইফ হোক দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এতদিন পর্যন্ত যে ডাউন ফেজ যাচ্ছিল এনার্জি ফিরে আসবে। আর আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম নমঃ নারায়ণায়। আর সোমবার দিন সন্ধেবেলায় চাঁদের আলোয় বসে এই মন্ত্রটা একশো আটবার পাঠ করুন, মানসিক শান্তি এবং সৌভাগ্য দুটোই বাড়বে। আর এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে এইটটি এইট পার্সেন্ট পর্যন্ত শুভ।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে। আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
সার্বিক সার্বজনীনভাবে সাপ্তাহিক উপায় যদি বলি প্রত্যেক রাশির ক্ষেত্রে মেষ থেকে মীন রাশির জন্য, তাহলে এই সপ্তাহে তিনটে কার্যকরী উপায়। নাম্বার ওয়ান, সোমবার রাত্রিবেলা দুধে মুখ দেখে প্রার্থনা করুন, মানসিক শান্তি আসবে। দুই, বৃহস্পতিবার গুরুর নামে দান করুন, কর্মফল যথেষ্ট ভালো হবে, মানসিক চাপ হালকা হবে। তিন, শনিবার কালো কুকুরকে রুটি খাওয়ান, শনির দোষ কেটে যাবেন। মনে রাখবেন, আমি যা আলোচনা করলাম তা শুধু আপনার বর্তমান নয়, ভবিষ্যতের কর্মপদ্ধতি। ভাগ্য বদলায় কর্মে, কিন্তু কর্ম বদলায় সঠিক সময় সঠিক সিদ্ধান্তে। তাই এই রাশিফল যদি আপনাকে ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর সবসময় Astronama Achariya Debduttaর পাশে থাকুন। সাপ্তাহিক রাশিফল নিয়ে আমি এতক্ষণ যে আলোচনা করলাম আপনাদের জন্মরাশি এবং গ্রহ চন্দ্রের গোচরের ওপর নির্ভর করে, কারণ আপনার জন্মছক সম্পর্কে, আপনার হাত বা Vastu সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কাউকে দিয়ে আপনার জন্মছক, আপনার হাত এবং Vastu বিচার করিয়ে নিন, অথবা আপনার ক্ষেত্রে সেকেন্ড অপশান সেটা হচ্ছে প্রত্যেক শনিবার সাড়ে পাঁচটা থেকে আমি যে লাইভ ফোন অনুষ্ঠান করি সেখানে সরাসরি আপনি আমার সাথে ফোনে কথা বলতে পারেন। আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাত টোটাল কম্বিনেশনে আপনার লাইফে কী সমস্যা চলছে এবং সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা কি সেটা আমি বলে দেবো। আর আমার দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে দেড় লক্ষের ওপর যে সারা পৃথিবী জুড়ে স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, তারা যে রাস্তাতে যে পদ্ধতিতে Sucess এর দোরগোড়ায় পৌঁছেছে, সেই রাস্তা সেই পদ্ধতি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি চেম্বারে অথবা অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন। সেখানে আমি আপনাকে জানাবো, আপনাকে শেখাবো, আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার জীবনের চরম Sucess এ পৌঁছতে পারেন। চলুন এবারে আসবো আপনাদের জন্য এই সপ্তাহের প্রশ্ন। আমি এই সপ্তাহে উল্লেখ করেছি কন্যা রাশির ক্ষেত্রে কোন মন্ত্র অত্যন্ত শুভ। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব। যিনি সঠিক উত্তরদাতা হবেন তার জন্য থাকবে আমার তরফ থেকে সারপ্রাইজ গিফট। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে আপনাদের জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। সেই সাথে বলবো, বারোখানা রাশির জন্য নভেম্বর মাসের আলাদা আলাদা করে রাশিফল আমি আপলোড করেছি, একদম মেষ থেকে মীন রাশি। যারা যারা এখনও পর্যন্ত দেখেননি তারা প্লেলিস্টে যান, চ্যানেলে যান, গিয়ে প্রত্যেকটা রাশি আপনাদের রাশি অনুযায়ী দেখে নিন এবং ভালো লাগলে সেগুলোকে শেয়ার করুন। আর আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোনের অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধ্যে সাড়ে পাঁচটা। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।